নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে খেরো রেসিপি নিয়ে এসেছি। আমাদের দিকে খেরো খুব বেশি পরিমাণে হয়, এটি খেতেও খুব ভালো, শরীরকে খুব ঠান্ডা লাগে। এই শরীরে গরমের দিনে শরীরকে ভীষণ ভালো রাখে। তার জন্য আমি একটা কচি দিকে খেরো নিয়েছি আর নিয়েছি মাছের মাথা। এবার খেরোটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তো ভালো করে ধুয়ে নিয়ে গরম জলে আর একটা আলু দিয়েছি, এই দু মিনিট মতো ভাপিয়ে নেব। এবার মাছের মাথাটাকে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। ওই তেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে ছেড়ে দিলাম আর দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ যখন ফোড়নটা হয়ে যাবে তখন এখানে চার পাঁচ কোয়া রসুনকে একদম কুচি কুচি করে দিয়ে দেবো। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা মাঝারি পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতেই পারেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি সব বাটা মশলা ব্যবহার করেছি। এর দেড় চামচ ধনে গুঁড়ো, ধনে বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা। এখানে আমি লঙ্কাটাও বেটে দিয়েছি। এখানে দুটো লঙ্কাকে বেটে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দেখুন কষানো হয়ে এসছে, তখন চিনি দেবো পরিমাণ মতো। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এবার মাছের মাথাটাকে দিয়ে দেবো। এবার মাথাটাকে দিয়েও খানিকক্ষণ কষিয়ে নেব। আপনারা একবার করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। কষানো হয়ে গেছে। এবার যে ভাপানো খেরোগুলো আছে সেই খেরোগুলোকে দিয়ে আর খেরোটাকে ভালো করে মাছের সাথে মশলার সাথে কষিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব, যাতে মশলাগুলো সব ঢেকে যায়, ঢুকে যায় খেরোর মধ্যে। দেখুন অল্প একটু জল দিলাম আর গ্যাসটাকে একদম লোয়ে রেখে দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই এটা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে, এটা নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম দেখুন মাখা মাখা হয়ে গেছে। এটা কিন্তু ঝোল ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। নমস্কার, ভালো থাকবেন।